বিমানবন্দরে ঢোকার আগে শেষবারের মতো বাবার দিকে তাকালাম। চোখে পানি টলমল করছে, কিন্তু মুখে কঠিন হাসি। আমি জানি ভেতরে ভেতরে উনি ভেঙে পড়েছেন, কিন্তু আমাকে শক্তি দিতে নিজের কান্না চেপে রেখেছেন। আমার ব্যাগ ঠিক করে দিয়ে বাবা আস্তে করে বললেন, বাবা, বিদেশের মাটি খুব সহজ নয়। সেখানে রোদও আছে, বৃষ্টি ঝড়ও আছে। শুরুতে কষ্ট পাবে, কিন্তু ধৈর্য হারাস না। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু বাবা থামিয়ে দিয়ে বললেন, প্রথম কথা, নামাজ ভুলিস না। মনে রাখিস, তোর পাশে আমি থাকবো না, কিন্তু আল্লাহ সব সময় থাকবে। কাজের ফাঁকে হলেও দোয়া করিস তোর মা বাবার জন্য। তারপরে আমার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, সৎ পথে থাকবি। টাকা হয়তো আস্তে আস্তে আসবে, কিন্তু হারাম থেকে দূরে থাকিস। মানুষের হক মাটি করিস না। তোর জন্য ওই কয়টা টাকার চেয়ে বরকত বড়। বাবার কণ্ঠ ভারী হয়ে আসছিল। খরচের হিসাব রাখবি, বিদেশের টাকা কষ্টে আসে, হিসাব ছাড়া খরচ করিস না। আর যত কষ্টই হোক নিজের শরীরের যত্ন নিস। অসুস্থ হলে তোকে দেখার মতো কেউ থাকবে না ওখানে। আমি চুপ করে দাঁড়িয়ে আছি। বাবার চোখ লাল হয়ে গেছে। তিনি কাপা গলায় বললেন, দেশের নাম উজ্জ্বল করিস বাবা, এমন কিছু করিস না যাতে তোর জন্য কেউ বলে বাংলাদেশের ছেলে খারাপ। শেষবারের মতো আমার কাঁধে হাত রেখে বললেন, প্রবাসে গেলে অনেক মানুষ পাবি, ভালোও থাকবে খারাপও থাকবে। ভালো মানুষকে আঁকড়ে ধরবি, খারাপ সঙ্গ থেকে দূরে থাকবি। আর সবসময় মনে রাখবি তোর মা তোর জন্য অপেক্ষা করছে, ফোন না করলেও মনে মনে ডাকছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। বাবার গলা জড়িয়ে ধরে বললাম, কান্না চেপে বললাম, বাবা দোয়া করবেন। তিনি কাপা গলায় শুধু বললেন, আমার দোয়া সব সময় তোর সঙ্গে বাবা, শুধু মনে রাখিস তুই আমার গর্ব। বিমানবন্দরের গেট পার হয়ে যাওয়ার সময় বারবার পিছনের দিকে তাকাচ্ছিলাম। দেখলাম বাবা সেখানেই দাঁড়িয়ে আছে, যতক্ষণ না আমার চোখ থেকে হারিয়ে যাচ্ছেন। সেদিন বুঝলাম বিদেশে যাওয়ার আগে বাবার উপদেশ শুধু কথামালা নয়, এগুলো আসলে জীবনের রাস্তায় জ্বলতে থাকা প্রদীপ। মা বাবা সন্তানকে কখনো খারাপ উপদেশ দেয় না, তারা সবসময় সন্তানকে ভালো দিকটা দেখায়, ভালো পথে পরিচালিত করে। কিন্তু যেসব সন্তান বাবা মায়ের এসব উপদেশ মেনে চলে না, তারাই খারাপ হয়ে যায়, খারাপ পথে চলে যায় এবং তাদের জীবনেও অন্ধকার নেমে আসে। বাবা মা অশিক্ষিত হলেও তারা সন্তানের জন্য আদর্শ শিক্ষক। জীবনে সফল হতে চাইলে বাবা মায়ের আদেশ উপদেশ মেনে চলুন, বাবা মাকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, সম্মান করুন। সকল বাবা মাকে সালাম জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।